بسم الله الرحمن الرحيم دايماي بَرَمْ دالو دا الله رنامي الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم جهارا كفري كاري ابن أبور كي الله رباطه تنيبريت كاري تني تهادر كارم کر بيتكوريا والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم جار إيمان آنے شات کرم کرے ابن محمد رفت جا ابتن نوية چھے تحت بشش کرے আর উহাই তাদের প্রতিপালক হইতে প্রেরিত সত্য بيهن، بيهن. ذلك بأن الذين كفروا اتبعوا الباطل وأن الذين آمنوا اتبعوا الحق من ربهم كذلك يضرب الله للناس أمثالهم يا جي তাহারা মিথ্যার অনুসরণ করে এবং যাহারা ইমান আনে তাহারা তাদের প্রতি পালক প্রেরিত সত্যের অনুসরণ করে এইভাবে আল্লাহ মানুষের জন্য তাহাদের দৃষ্টান্ত প্রদান করেন فَإِذَا لَقِيتُمُ الَّذِينَ كَفَرُوا فَضَرْبَ الرِّقَابِ حَتَّىٰ إِذَا أَثْخَنْتُمُوهُمْ فَشُدُّوا الْوَثَاقَ فَإِمَّا مَنًّا بعد وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لانتصر منهم ولكن ليبلو بعضكم ببعض অতএব যখন তোমরা কাফিরদের সঙ্গে যুদ্ধে মোকাবেলা করো তখন তাহাদের গর্দানে আঘাত করো পরিশেষে যখন তোমরা উহাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে তখন উহাদেরকে কষিয়া বাঁধিবে অতঃপর হয় অনুকম্পা নয় মুক্তিপণ তোমরা জিহাদ সারাইবে যতক্ষণ না যুদ্ধ হইয়ার অস্ত্র নামাইয়া ফেলে ইহাই পারিতেন কিন্তু তিনি চাহেন তোমাদের একজনকে অপরের দ্বারা পরীক্ষা করিতে যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনো তাহাদের কর্ম বিনষ্ট হইতে দেন না তিনি তাহাদেরকে সৎ পরিচালিত করেন এবং তাহাদের অবস্থা ভালো করিয়া দেন তিনি তাহাদেরকে দাখিল করিবেন জান্নাতে যাহার কথা তিনি তাহাদেরকে জানাইয়াছিলেন ইয়া আইহা আল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহায়য়ানসুরকুম ওয়া ইউছাব্বিত আকদামাকুম হে মুমিনগণ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করিবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করিবেন

উহাদের পূর্ববর্তীদের পরিণাম কি হইয়াছে আল্লাহ উহাদেরকে ধ্বংস করিয়াছেন এবং কাফিরদের জন্য রইয়াছে অনুরূপ পরিণাম আল্লাহ হ্যাঁ মৌলাল্লা রিন অ্যা ইয়া এই জন্য যে আল্লাহ তো মুমিনদের অভিভাবক এবং কাফিরদের তো কোন অভিভাবকই নাই ইন اللَّهُ يَدْخِلُ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ وَالَّذِينَ كَفَرُوا يَتَمَتَّعُونَ وَيَأْكُلُونَ كَمَا تَأْكُلُ الْأَنْعَامُ وَالنَّارُ مَثْوًى لَهُمْ যাহারা ইমান আনে ও সৎকর্ম করে আল্লাহ তাহাদেরকে দাখিল করবেন জান্নাতে যাহার নিম্নদেশে নদী প্রবাহিত কিন্তু যাহারা কুফরি করে উহারা ভোগ বিলাসে মত্ত থাকে এবং জন্তু জানোয়ারের মতো উদর ফুর্তি করে আর জাহান উহাদের নিবাস তোমার যে জনপদ হইতে তোমাকে বিতাড়িত করিয়াছে তা অপেক্ষা অতি শক্তিশালী কত জনপদ ছিল আমি উহাদেরকে ধ্বংস করিয়াছি এবং উহাদের সাহায্যকারী কেহ ছিল না অত মং কণাল বেই নাতিং মের বিহিকমাং জুইনলাহু সু উআমলিহি ওয়াত বাং আহ যে ব্যক্তি তাহার প্রতিপালক প্রেরিত সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত সে কি তাহার ন্যায় যাহার নিকট নিজের মন্দ কর্মগুলি শোভন প্রতীয়মান হয় <تصفيق> <تصفيق> مثل الجنه التي وعد المتقون فيها انهار من ماء غير آسن وانهار لم يتغير طعمه وانهار وانهار من خمر لذة للشاربين وانهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم মুত্তাকিদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহার দৃষ্টান্ত উহাতে আছে নির্মল পানির নহর আছে দুধের নহর যাহার স্বাদ অপরিবর্তনীয় আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর আছে পরিশোধিত মধুর নহর এবং সেখানে উহাদের জন্য থাকিবে ফলমূল আর তাহাদের পালকের পক্ষে হইতে ক্ষমা মুতাকিরা কি তাহাদের নেয় যাহারা জাহান নামে স্থায়ী হইবে এবং যাহাদেরকে পান করিতে দেয়া হইবে ফুটন্ত পানি যাহা উহাদের নাড়ি ফুড়ি ছিন্ন বিচ্ছিন্ন করিয়া দিবে ومنهم من يستمع اليك حتى اذا خرجوا من عندك قالوا للذين اوتوا العلم ماذا قال انفا উহাদের মধ্যে কতক তোমার কথা শ্রবণ করে অত তোমার নিকট হইতে বাইর হইয়া যাহারা জ্ঞানপ্রাপ্ত তাহাদেরকে বলে এই মাত্র সে কি বলিল ইহাদের অন্তর আল্লাহ মোহর করিয়া দিয়াছেন এবং গুহারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে ওয়ারিন যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের সৎপথে চলিবার শক্তি বৃদ্ধি করেন এবং তাদেরকে মুত্তা হইবার শক্তি দান করেন ফলিয়া অরুণ ইল্লা সা কেবল এই জন্য অপেক্ষা করিতেছে যে কিয়ামত উহাদের নিকট আসিয়া পড়ুক আকস্মিকভাবে কিয়ামতের লক্ষণ সমূহত আসিয়াই পড়িয়াছে كوري كوريا. فاعلم انه لا اله الا الله واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبكم ومثواكم. يا راكو আল্লাহ ব্যতীত অন্য কোন ইলাহ নাই ক্ষমা প্রার্থনা করো তোমার এবং মুমিন নরনারীর ত্রুটির জন্য আল্লাহ তোমাদের গতিবিধি এবং অবস্থান সম্বন্ধে সম্যক অবগত আছেন ওয়াকুলুল্লাযীনা আমানু লাউলা فاذا انزلت سوره محكمه وذكر فيها القتال رايت الذين في قلوبهم مرض ينظرون اليك نظر المغشي عليه من الموت فاولى لهم একটি সূরা অবতীর্ণ হয় না কেন অতঃপর যদি দ্বর্থহীন কোনো সুর অবতীর্ণ হয় এবং উহাতে যুদ্ধের কোন নির্দেশ থাকে তুমি দেখিবে যাদের অন্তরে ব্যাধি আছে তাহারা মৃত্যু ভয়ে বৃহব্বল মানুষের মতো তোমার দিকে তাকাইতেছে শোচনীয় পরিণাম উহাদের পৌলুম আনুগত্য ও ন্যায়সঙ্গত বাক্য উহাদের জন্য উত্তম ছিল সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত হইল যদি উহারা আল্লাহর প্রতি প্রদত্ত অঙ্গীকার পূরণ করিত তবে তাহাদের জন্য ইহা অবশ্যই মঙ্গলজনক হইত

الذين لعنهم الله فاصمهم واعمى ابصارهم الله يهدركي لعنت করেন আর করেন বধির ও দৃষ্টিশক্তিহীন افلا يتدبرون القران أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها طب كي وهرا قرآن شمد أوفيني بس شاكر جنتا كورنا نا وهذا أنتر تلابطه إن الذين ارتدوا على أدبارهم من

অল্লাহ আল্লাহ মু ইস রহম ইয়া এই জন্য যে আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন তাহা যাহারা অপছন্দ করে তাদেরকে উহারা বলে আমরা কোন কোন বিষয়ে তোমাদের আনুগত্য করিব আল্লাহ উহাদের গোপন অভিসন্ধে অবগত আছেন তা কে থুম উল মেলা ইকে তুমি আপনি বোন উজু ফিরিস্তারা যখন উহাদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে প্রাণ হরণ করিবে তখন উহাদের দশা কেমন হইবে ইহা এই জন্য যে উহারা তাহার অনুসরণ করে যাহা আল্লাহর অসন্তোষ জন্মায় এবং তাহার সন্তুষ্টিকে অপ্রিয় গণ্য করে তিনি এদের কর্ম নিষ্ফল করিয়া দেন। আল হাসিবাল্লাযী ফি কুলুবিহিম মারাদুন আল্লাই ইউখরিজাল্লাহু আয-যানাহুম যাদের অন্তরে ব্যাধি আছে তাহারা কি মনে করে যে আল্লাহ কখনো ওদের বিদ্ধেষ ভাব প্রকাশ করিয়া দিবেন না? ওয়া লাউ উল অইনা কাহুম ফলাআরফটাহু বিসি মাহুম ওয়া ট্যালিফন হুম ফিলা নীল কহুল্লাহু আল মুআল হুম আমি ইচ্ছা করিলে তোমাকে উহাদের পরিচয় দিতাম ফলে তুমি উহাদের লক্ষণ দেখিয়া ওদেরকে চিনিতে পারতে তবে তুমি অবশ্যই কথার ভঙ্গিতে ওদেরকে চিনিতে পারবে আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে অবগত আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করিব যতক্ষণ না আমি জানিয়া লই তোমাদের মধ্যে জিহাদকারী ও ধৈর্যশীলদেরকে এবং আমি তোমাদের ব্যাপারে পরীক্ষা করি إن الذين كفروا وصدوا عن سبيل الله وشاقوا الرسول من بعد ما تبين لهم الهدى لن يضروا الله شيئا، لن يضروا الله شيئا وسيحبط أعمالهم. যাহারা কুফরি করে এবং মানুষকে আল্লাহর পথে নিবৃত্ত করে এবং নিজেদের নিকট পথের দিশা ব্যক্ত হইবার পর রাসুলের বিরোধিতা করে উহার আল্লাহর কোন ক্ষতি করিতে পারবে না তিনি তো তাহাদের কর্ম ব্যর্থ করিবেন ইয়া হে মমিনগণ তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুলীর আনুগত্য করো আর তোমাদের কর্ম বিনষ্ট করিও না ইন্মেল্লাদিনা কাতরু অফ দুয়াং স্যামিলিল্লাহি সুম ম্যাম্যা তুংহুম কুফেরম ফেলাই ফের অল্লাহ লাহুম যাহারা কুফ্রি করে ও আল্লাহর পথ হইতে মানুষকে নিবৃত্ত করে অতঃপর কাফির অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ তাহাদেরকে কিছুতেই ক্ষমা করিবেন না সুতরাং তোমরা হীনবল হইও না এবং সন্ধির প্রস্তাব করিও না তোমরাই প্রবল আল্লাহ তোমাদের সঙ্গে আছেন যে তোমাদের কর্মফল কখনো খুঁন্য করিবেন না। ইন্না মাল hayatুদ দুনিয়া লা'ইবুন ওয়া লাহু। ওয়া ইন তু'মিনু ওয়া তাততাকু ইয়াতিকুম উজুরুকুম ওয়া পার্থিব জীবন কেবল ক্রীড়া কৌতুক। যদি তোমরা ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তোমাদেরকে তোমাদের পুরস্কার দিবেন। এবং তিনি তোমাদের চান তোমাদের নিকট হইতে তিনি তাহা চাহিলে ও জন্য তোমাদের উপর চাপ দিলে তোমরা তো কার্পন্ন করিবে এবং তখন তিনি তোমাদের বিদ্বেষ ভাব প্রকাশ করিয়া দিবেন فَنَفْعَوْنَ لِتُنْفِقُوا فِي سَبِيلِ اللَّهِ فَمِنكُم مَن يَبْخَلُ وَمَن يَبْخَلَ فَإِنَّمَا يَبْخَلُ عَن نَفْسِهِ وَاللَّهُ الْغَنِيُّ وَأَنْتُمُ الْفُقَرَاءُ وَإِن দেখো তোমরাই তো তাহারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করিতে বলা হইতেছে অথচ তোমাদের অনেকেই কৃপণতা করিতেছে যাহারা কার্পণ্য করে তাহারা তো কার্পণ্য করে নিজেদেরই প্রতি আল্লাহ অভাব মুক্ত এবং তোমরা অভাবগ্রস্ত যদি তোমরা বিমুখ হও তিনি অন্য জাতিকে তোমাদের স্থলবর্তী করিবেন তাহারা তোমাদের মতো হইবে না